আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যাপিস ক্রিয়েশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা টুপির টিউটোরিয়াল নিয়ে আসলাম। ডিজাইনটা কিন্তু অনেক সহজ এবং অনেক সহজ প্যাটার্ন দিয়ে এটা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে অনায়াসে এটা বানিয়ে নিতে পারবেন সকলেই। যারা সবসময় কাজ করেন তারা তো পারবেনই, আর যারা একেবারে নতুন আপুরা আমার, তারাও এটা দেখে নিজের পরিবারের জন্য বানিয়ে নিতে পারবে এবং কাজগুলো শিখে ফেলতে পারবে, কারণ এটা একদম সহজ প্যাটার্ন দিয়ে আমি তৈরি করে দিয়ে দিয়েছি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আজকে নতুন আপুরা দেখতেছেন, তারা অবশ্যই এমন সুন্দর সুন্দর টিউটোরিয়াল পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে এবং লাইক, কমেন্ট এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এটা আমি তৈরি করছি উল দিয়ে। আমি দেখুন এখানে কয়েকটা কালার উল ইউজ করেছি, আপনারাও চাইলে আপনাদের পছন্দসই যে কোনো কালার উল দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। 6 মাস থেকে 1 বছর বাচ্চার জন্য আপনারা আপনাদের প্রয়োজন মতো যে কোনো বয়সের বাচ্চাদের জন্য কিংবা বড়দের জন্য তৈরি করতে পারবেন। তালুর মাপ এবং লম্বার মাপ, ঘেরের মাপ দেখিয়ে দিয়েছি, আপনারা ওইটা দেখলে অনায়াসে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তাহলে চলুন আজকের টিউটোরিয়ালটা শুরু করা যাক।
প্রথমে আমি একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। আমি কিন্তু আগে ম্যাজিক রিংটা এই নিয়মে আপনাদেরকে দেখিয়েছি, আজকে আরেকটা নিয়ম দেখাচ্ছি, সহজ নিয়ম। দেখুন এভাবে দিয়ে আবার এইদিকে এইটার নিচে সুচটা দিয়ে সুতাটা এভাবে টেনে নিব। টেনে নেওয়ার পর একটা চেইন করে নিলাম, আমাদের একটা ম্যাজিক রিং রেডি। এবার আবারও দুইটা চেইন করে নিচ্ছি, 1 2, আমরা জানি তিনটা চেইন সমান একটা ডাবল crochet, দুইটা চেইন করে নিচ্ছি। এবার ডাবল crochet করে নিচ্ছি। প্রথমে দুইটা লুপ বের করে দিলাম, আবারও দুইটা লুপ, 1 2 3, এভাবে কিন্তু ডাবল ক্রোশেটা করতে হয়। 12টা ডাবল crochet করে নিব। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এটা ভালো করে টেনে নিলে গোল সার্কেল হয়ে যাবে। এবার 3 নাম্বার চেনে যে তিনটা চেন করেছিলাম ওই তিনটা চেনের মাথায় আমরা একটা সিঙ্গেল crochet করে নিব।
তিনটা চেনের মধ্যে আমরা একটা সিঙ্গেল crochet করে নিচ্ছি, আমাদের একটা গোল সার্কেল তৈরি হলো। এবার তিনটা চেন করে নিচ্ছি, 1 2 3, তিনটা চেন করে নিয়েছি। যেখানেই আমরা করেছিলাম ঠিক ওই গ্যাপেই আমরা একটা ডাবল crochet করে নিচ্ছি, অর্থাৎ একই গ্যাপে আমরা একটা ডাবল crochet করে নিলাম। এবার পাশের ডাবল crochet উপর আমরা একটা ডাবল crochet, দুইটা ডাবল crochet, আবারও পাশের ডাবল ক্রোশের উপর অর্থাৎ পাশের চেনের উপর থেকে একটা ডাবল crochet, দুইটা ডাবল crochet, আবারও পাশের ডাবল ক্রোশের উপর আমরা দুইটা ডাবল crochet করে নিচ্ছি। অর্থাৎ আমরা কিন্তু প্রথমে 12টা ডাবল crochet করেছিলাম, এখন আমরা 12টা ডাবল ক্রোশের উপর 24টা ডাবল crochet করে নিব। আপনারা যদি চান তো গণে করে নেবেন অবশ্যই। এই রাউন্ডের কাজ সেটাই, প্রত্যেক ডাবল ক্রোশের উপর আমরা দুইটা করে ডাবল crochet কমপ্লিট করে নিব। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার আবার আমরা তিনটা চেনের উপর একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। জয়েন করার পর এখন তিনটা চেন করে নিচ্ছি আবারও। আমরা জানি তিনটা চেন সমান একটা ডাবল crochet. যে স্টিচ থেকে আমরা তিনটা চেন করে নিয়েছি ওই স্টিচেই আমরা একটা ডাবল crochet করে নিচ্ছি। পাশে যে ডাবল crochet আছে ওই ডাবল ক্রোশের উপর আমরা একটা ডাবল crochet করে নিচ্ছি। আবারও পরবর্তী ডাবল ক্রোশের উপর আমরা একটা, দুইটা ডাবল crochet, আবারও পাশের ডাবল ক্রোশের উপর আমরা একটা ডাবল crochet. অর্থাৎ এই রাউন্ডের কাজ এইটাই, একটা ডাবল crochet, একটা ডাবল ক্রোশের উপর একটা ডাবল crochet, পরবর্তী ডাবল ক্রোশের উপর দুইটা ডাবল crochet, আবারও একটা ডাবল ক্রোশের উপর একটা ডাবল crochet, পরবর্তী ডাবল ক্রোশের উপর দুইটা ডাবল crochet. এভাবেই সম্পূর্ণ রাউন্ডটা আমাদের কমপ্লিট করতে হবে। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার এখানে আমাদের দুইটা ডাবল crochet, এখানেও দুটো ডাবল crochet, এখন মাঝখানে একটা ফাঁকা করা আছে, এটার মধ্যে আমি একটা ডাবল crochet করে নিচ্ছি।
অর্থাৎ আমাদের এই রাউন্ডটা মিলে গেল। এখন আবারও 3 নম্বর চেনের উপর আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। আবার একই জায়গায় তিনটা চেইন করে নিচ্ছি। তিনটা চেইন করে নিয়ে যেখানে আমরা স্লিপ স্টিচ করেছি ওইখানেই আমরা একটা ডাবল crochet করে নিচ্ছি। তিনটি চেইন করেছি, ঠিক ওই চেইনের গোড়ায় আমরা একটি ডাবল crochet করে নিয়েছি। এখন পাশের ডাবল ক্রোশের উপর আমরা একটা ডাবল crochet, আবার পাশের ডাবল ক্রোশের উপর একটা ডাবল crochet. এবার পরবর্তী ডাবল ক্রোশের উপর আমরা দুইটা ডাবল crochet করে নেব। এখন আবারও ডাবল ক্রোশের উপর আমরা একটা ডাবল crochet, দুইটা ডাবল crochet. এবার একই ঘর থেকে আমরা দুইটা ডাবল crochet করে নেব। অর্থাৎ এই রাউন্ডের কাজ এটাই, প্রথমে দুইটা ডাবল crochet, তারপরে একটা একটা করে দুইটা ডাবল ক্রোশের উপর দুইটা ডাবল crochet হবে, তারপরে পরবর্তী করে 3 নাম্বার করে দুইটা ডাবল crochet একসাথে। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি।
তিনটা চেন করে নিয়েছি। তিনটে চেনের গোড়ায় আমরা একটা ডাবল crochet করে নিচ্ছি। এবার আবারও আমরা আগের মতো পাশে ডাবল ক্রোশের উপর একটা ডাবল crochet, আবারও ডাবল ক্রোশের উপর একটা ডাবল crochet, আবারও ডাবল ক্রোশের উপর একটা ডাবল crochet. অর্থাৎ প্রথমে আমরা করেছিলাম দুইটা ডাবল crochet, একটা ডাবল crochet, দুইটা ডাবল crochet, তারপরে লাইনে করেছি আমরা দুইটা ডাবল crochet, একটা একটা করে দুইটা ডাবল crochet এবং আবারও দুইটা ডাবল crochet. এবার আমরা করব দুইটা ডাবল crochet, একটা একটা করে তিনটা ডাবল ক্রোশের উপর তিনটা ডাবল crochet, পরবর্তী ডাবল ক্রোশের উপর দুইটা ডাবল crochet. এখন দুইটা করেছি, এখন আবারও ডাবল ক্রোশের উপর একটা ডাবল crochet, দুইটা ডাবল crochet, তিনটা ডাবল crochet, তিনটা ডাবল crochet. এখন আবারও ডাবল ক্রোশের উপর দুইটা ডাবল crochet, এক,
2। প্রথমে দুইটা ডাবল crochet, তারপর 1 1 1 তিনটা ডাবল crochet, তারপর আবার দুইটা ডাবল crochet, তারপর আবার 1 1 1 তিনটা ডাবল crochet, অর্থাৎ তিনটা ডাবল ক্রোশির উপর তিনটা ডাবল crochet, তারপর ডাবল ক্রোশির উপর আমরা দুইটা ডাবল crochet করে নিয়েছি। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার আমি আবারও জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। আবারও 3 নম্বর চেন থেকে আমরা একটা স্লিপ স্টিচ নিয়ে জয়েন করে দিলাম। অর্থাৎ আমাদের তালুর কাজটা এভাবেই করতে হবে। যত ইঞ্চি করবেন তালু তত ইঞ্চি ঠিক একই নিয়মে এইভাবে প্রথমে একটা চেইন, দুইটা ডাবল crochet, তারপরে দুইটা ডাবল crochet, তারপরে দুইটা ডাবল crochet, একটা একটা করে দুইটা ডাবল crochet, আর তারপর আবার দুইটা ডাবল crochet, তারপরে দুইটা ডাবল crochet, তিনটা ডাবল crochet উপর তিনটা ডাবল crochet, আবার দুইটা ডাবল crochet. অর্থাৎ এইভাবেই রাউন্ডটা বাড়বে। এইভাবে বাড়তে বাড়তে আপনাদের যতটুকু প্রয়োজন মনে করেন, অর্থাৎ আপনারা কতটুকু বয়সের জন্য এই তালুর মাপটা তৈরি করবেন,
আমি আপনাদেরকে মাপটা একটু বুঝিয়ে দিই, তাহলে আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। যদিও বা আমি টুপির মাপের এই টিউটোরিয়ালটা আপলোড করে দিয়েছি অনেক আগেই। তারপরে দেখুন আমরা 0 থেকে 3 মাস যখন করব তখন অবশ্যই তালুর মাপ হবে 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি, আর লম্বা অবশ্যই 4 ইঞ্চি এবং ঘেরের মাপ হবে 11 থেকে 12 ইঞ্চি। আর 3 থেকে 6 মাসের জন্য অবশ্যই আমাদের 4.5 থেকে অর্থাৎ 4.5 থেকে 5 ইঞ্চি হবে, আর লম্বা 6 ইঞ্চি এবং ঘেরের মাপ 13 থেকে 14 ইঞ্চি। আর 6 থেকে 12 বছরের জন্য অবশ্যই 5 ইঞ্চি এবং 5.5 ইঞ্চি, 6 ইঞ্চি কিংবা 6.25 ইঞ্চি পর্যন্ত আমাদের লম্বা হবে এবং ঘেরের মাপ হবে 14 থেকে 16। 1 থেকে 4 বছরের জন্য অবশ্যই 5 থেকে 6 ইঞ্চি পর্যন্ত মাপ হবে, আর 6.5 থেকে 7.5 পর্যন্ত লম্বা হবে, 16 থেকে 17 ঘেরের মাপ হবে। আর 5 থেকে 10, 11, 12 বছর পর্যন্ত 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি পর্যন্ত আপনাদের তালুর মাপ হবে এবং 7.5 থেকে 8 ইঞ্চি পর্যন্ত লম্বা হবে, 17 থেকে 19 ঘেরের মাপ হবে। থেকে 15 বছর পর্যন্ত 6.5 থেকে 7.5 তালুর মাপ হবে, 8 ইঞ্চি থেকে 8.5 পর্যন্ত লম্বা হবে এবং 19 থেকে 20 ইঞ্চি ঘেরের মাপ হবে। আর সব থেকে বড় অর্থাৎ একদম প্রাপ্তবয়স্কদের জন্য অবশ্যই 7.5 ইঞ্চি থেকে 7.5 ইঞ্চি পর্যন্ত তালুর মাপ হবে এবং লম্বাটা হবে 8.5 থেকে 9 ইঞ্চি এবং ঘেরটা হবে 12। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার টুপির মাপের টিউটোরিয়ালটা দেখে নেবেন, তাহলে অবশ্যই আপনারা এটা অনায়াসে করে নিতে পারবেন। এখন আমি যেহেতু 6 থেকে 12 মাস বয়সী বেবির জন্য অর্থাৎ 1 বছর বাচ্চার জন্য এই টুপিটা তৈরি করব, সেজন্য আমি 5 ইঞ্চি পর্যন্ত তালুর মাপটা করে নিব।
এখন এটা কত ইঞ্চি হলো আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। দেখুন আমাদের তালুর মাপটা প্রায় 4 ইঞ্চির কাছাকাছি হলো। 4 ইঞ্চি পারফেক্ট হয় নাই, আমাদের 4 ইঞ্চির কাছাকাছি হলো। এখন আমি 5 ইঞ্চি পর্যন্ত এই তালুটা করে নিব। আর কিভাবে করব সেটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখন যেরকম আমি একটু আগে বলেছিলাম একটা দুইটা ডাবল crochet, একটা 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 তিনটা। এখন করব আমি দুইটা ডাবল crochet, একটা একটা চারটা, তারপর রাউন্ডে গিয়ে দুইটা ডাবল crochet, একটা একটা করে পাঁচটা। এভাবেই আমি রাউন্ডটা কমপ্লিট করে অর্থাৎ 5 ইঞ্চি পর্যন্ত করে নিয়ে ফিরছি। রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। যেহেতু আমি 1 বছর বেবির জন্য তৈরি করতেছি সেজন্য এটা দেখুন 5 ইঞ্চি বরাবর 5 ইঞ্চি হয়ে গেল আমাদের। এখন আপনারা যদি আরো বড় করতে চান তাহলে আমি এই লাইনে দেখুন দুইটা ডাবল crochet, 5টা ডাবল ক্রোশের উপর 5টা ডাবল crochet, 1 2 3 4 5, তারপর করে আবার দুইটা ডাবল crochet, আবারও 5টা ডাবল ক্রোশের উপর 5টা ডাবল crochet, 1 2 3 4 5। আপনারা যদি আরো বড় করতে চান তাহলে এই নিয়মে আমি 5টা ডাবল ক্রোশের উপর 5টা ডাবল crochet করেছি। আপনারা তখন 6টা ডাবল ক্রোশের উপর 6টা ডাবল crochet করে 7 নম্বর ঘরে 2টা ডাবল crochet করবেন, তারপরে 8টা 6টার পরে 7টা ডাবল ক্রোশের উপর 7টা ডাবল crochet করবেন এবং পরবর্তী ঘরে 2টা ডাবল crochet করবেন। এভাবে আপনারা যতটুকু প্রয়োজন আপনাদের যে মাপটা দেখিয়েছিলাম ওই মাপটা দেখে আপনারা তালুর মাপটা করে নিতে পারবেন। এখন আমি এটা এখানে জয়েন করে দিচ্ছি, যেহেতু আমি এখানে অন্য সুতা দিয়ে কাজ করব সেজন্য একটা চেইন করে আমি সুতাটা কেটে নিচ্ছি। এখন আমি এই সুতাটা দিয়ে, লাল সুতাটা দিয়ে কাজ করব, সেজন্য লাল সুতাটা এখানে আটকিয়ে নিব। দেখুন আমরা কিভাবে সুতাটা আটকাচ্ছি, এইভাবে করে একটা চেইন করে নিচ্ছি, আমাদের সুতাটা আটকিয়ে গেল। এবার এখানে আমি আরো দুইটা চেইন করে নিচ্ছি, 1 2। আমরা জানি 3টা চেইন সমান একটা ডাবল crochet, অর্থাৎ আমাদের এখানে একটা ডাবল crochet তৈরি হয়ে গেল। এবার একই গ্যাপের মধ্যে আমি আরো দুইবার ডাবল crochet করে নিচ্ছি, 1 2, অর্থাৎ তিনবার ডাবল crochet করেছি। এবার দেখুন কাজটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। তিনবার ডাবল crochet করেছি, এখানে আমি এবার 1 2 3, তিনটা ডাবল crochet স্কিপ করব। তিনটা ডাবল crochet স্কিপ করে এখানে ডাবল ক্রোশের মাথার উপর যে চেইন আছে, অর্থাৎ ডাবল crochet করার পর যে চেইন তৈরি হয়েছে, আমরা ওই চেইন থেকে আমরা কিন্তু প্রত্যেকবার চেইন থেকে কাজটা করছি। এবার কিন্তু আমরা চেইন থেকে কাজটা করব না, এই ফাঁকা স্থান থেকে কাজটা করব। আর এখানে ডাবল ক্রোশের পর কোনো চেইন হবে না, ডাইরেক্ট এখান থেকে আমরা সাথে এই সুতাগুলো এখানে এভাবে হাইড করে দিব। 1 2 3। আবারও আমরা তিনটা ডাবল crochet স্কিপ করব। এই ফাঁকা ঘরে মাঝখান থেকে আমরা ডাবল crochet করে নিব। 1 2 3 3, আবারও তিনটে ডাবল crochet স্কিপ করে মাঝখানে ফাঁকা ঘর থেকে আমরা ডাবল ক্রোশেটা করে নিচ্ছি। অর্থাৎ এই রাউন্ডের কাছে এটাই, আমরা প্রত্যেকবারে তিনটা করে ডাবল crochet স্কিপ করব এবং তিনটি করে ডাবল crochet করে নিব। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার আমি জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে যে 3 নাম্বার চেন আছে, এই 3 নাম্বার চেনে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এখানে আপনাদের ঘর বেশি কিংবা কম হতে পারে, আর যদি পারফেক্ট হইতে হলো একটা দুইটা বেশি হলে এটা স্কিপ করে নেবেন। এখন আমি এইখানে এই ফাঁকা করে চলে যাব। এই ফাঁকা করে যাওয়ার জন্য এখানে প্রত্যেক চেনের উপর একটা করে স্লিপ স্টিচ করে নিচ্ছি।
স্লিপ স্টিচ করে নিয়েছি। এখন আমি এই সুতা দিয়ে কাজ করবো না, অন্য সুতা দিয়ে কাজ করবো, সেজন্য এই সুতা এখানে রেখে দিব, কেটে নিব না, কারণ পরবর্তীতে আমরা আবার ওই সুতাটা দিয়েই কাজ করব। এখন আমি এই কালারের সুতাটা, অর্থাৎ আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই কালারের উল্টা দিয়ে কাজ করতেছি। এটা দেখুন, আমরা এভাবে জয়েন করে নিচ্ছি, এটা টান দিব, এখানে একটা ডাবল crochet করে নিচ্ছি, একটা ডাবল crochet বাড়তে এখানে জয়েন দিচ্ছি যে সুতা আছে এটাও হাইড করে দিচ্ছি। এখানে তিনটা ডাবল crochet করে নিয়েছি। এখন আবারও ঠিক আগের মতো এই ফাঁকা করে আমরা তিনটা ডাবল crochet করে নিব। 1, 2, 3, তিনটা ডাবল crochet. আবারও আমরা এই করে তিনটা ডাবল crochet করে নিচ্ছি। অর্থাৎ উপরে যে লাইনটা করেছি আমি ঠিক সেই কাজটা এখানে রিপিট করে দিচ্ছি। এই রাউন্ডটা যেভাবে করেছি ঠিক সেভাবে এই রাউন্ডটা করে নিব। অর্থাৎ আপনারা যতটুকু লম্বা করে নেবেন, আমি আবারও আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যতটুকু লম্বা, এই লম্বাটা যতটুকু করবেন, যেমন 3 মাসের জন্য হলে 4 ইঞ্চি, আর 6 মাসের জন্য হলে 6 ইঞ্চি, আর 12 মাসের জন্য হলে অবশ্যই 6 ইঞ্চি থেকে 6 ইঞ্চি, 6.25 ইঞ্চি। তাহলে আমাদের এখন আমরা লম্বাটা এখান থেকে ধরে আমরা 6 ইঞ্চি মেপে করে নিব। যেমন এখানে পর্যন্ত আমাদের 3 ইঞ্চি আসছে, এর পরবর্তী আরও 2 ইঞ্চি করে নিব আমি, তাহলে 5 ইঞ্চি। পরবর্তী 1 ইঞ্চিতে আমি যে ডিজাইনটা করবো ওই ডিজাইনটা আবার আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ তিনটা ডাবল crochet ফাঁকা করে, আবারও তিনটা ডাবল crochet এই ফাঁকা করে, দেখুন আমরা চেন থেকে করে নিয়ে আমরা কিন্তু ফাঁকা ঘর থেকে নিয়েছি। এই দেখুন, এভাবে ফাঁকা ঘর থেকে কাজগুলো কমপ্লিট করে ফিরছি। একবার এই সুতা দিয়ে করছি, একবার এই সুতা, আপনারা আপনাদের পছন্দসই যে কোনো সুতা দিয়ে করে নিতে পারেন। এইভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করেছি।
দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম।
আমাদের খুব সুন্দর একটা টুপি টিউটোরিয়াল রেডি। আমাদের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, দেখুন প্যাটার্নগুলো খুব সুন্দর। আমরা এখানে কয়টা লাইন করেছি দেখেন, 8টা লাইন করেছি। আমরা এখানে 8টা লাইন কমপ্লিট করেছি। আমি জয়েন্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে 3টা চেইন করেছি, আমরা ওই 3টা চেনেই একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিচ্ছি। জয়েন করার পর এবার আমি এখানে অন্য কালারের সাদা কালার সুতা দিয়ে কাজ করব। সাদা কালার সুতাটা আমি এখানে জয়েন দিব। দেখুন আমি এটা কিভাবে জয়েনটা দিচ্ছি। আমি খুব সহজভাবে জয়েন দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুতা জয়েন করার নিয়মটা, সহজ নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে টেনে নিয়ে এবার লাল সুতাটা আমরা টেনে একটু টাইট করে নিব। এটা লাল সুতার টান দিলে আমাদের এই সুতাটা আটকিয়ে যাবে। এবার 3টা চেইন করে নিব। এই সুতাটা পিছনে আমরা ট্রান্সফার করে দিব। এবার চেইন করে নিচ্ছি, 1 2 3, তিনটা চেইন করে নিয়েছি। তিনটা চেইন করে নিয়েছি। তিনটা চেইন করে সুতাটা একটু টেনে নিলাম, লাল সুতাটা। এবার যেখানে 3টা চেইন করেছি আমরা ওইখানেই ডাবল কুশি করে নিব দুইটা। প্রথমে দুইটা লুপ বের করে দিলাম, আবারও দুইটা লুপ বের করে দিলাম। আমাদের একটা ডাবল কুশি রেডি। আবারও আরেকটা ডাবল কুশি একই গ্যাপের মধ্যে আমরা করে নিব। সাথে বাড়তি সুতাটাও এখানে হাইড করে দিব। প্রথমে দুইটা লুপ বের করে দিলাম, আবারও দুইটা লুপ বের করে দিলাম। অর্থাৎ আমাদের এখানে 3টা চেন সমান একটা ডাবল কুশি, আবার দুইটা ডাবল কুশি, মোট 3টা ডাবল কুশি করে নিয়েছি। এবার আমরা এই ফাঁকা করে একটা সিঙ্গেল কুশি করে জয়েন করে দিব। দেখুন একটা সিঙ্গেল কুশি করে জয়েন করে দিচ্ছি ফাঁকা করে। সাথে লাল সুতাটাও কিন্তু আমরা এখানে হাইড করে দিচ্ছি, যেহেতু লাল সুতার কাজ নাই কিন্তু সেজন্য লাল সুতাটাও এখানে হাইড করে দিচ্ছি। আবারও চেইন করে নিচ্ছি, 1 2 3, তিনটা চেইন করে নিয়েছি। একেই ফাঁকা করে আমরা আবারও ডাবল কুশি করে নিচ্ছি দুইটা, 1 আবারও দুইটা ডাবল crochet করে নিলাম। আবারও ফাঁকা করে একটা সিঙ্গেল crochet করে জয়েন করে দিচ্ছি। দেখুন আমাদের ডিজাইনটা। আবারও তিনটা চেইন করে নিচ্ছি, 1 2 3, তিনটা চেইন। আবার একই করে আমরা দুইটা ডাবল crochet করে নিচ্ছি। যারা ডাবল ক্রুশিটা করতে জানেন না, বিশেষ করে নতুন আপুরা, আমার চ্যানেলটা ভিজিট করবেন। ভিজিট করে বেশ কিছু টিউটোরিয়াল, বেসিকের টিউটোরিয়াল পেয়ে যাবেন। আপনারা ওইখান থেকে অবশ্যই এগুলো শিখে নিতে পারবেন। আবার আমরা এখানে ফাঁকা করে একটা সিঙ্গেল crochet করে জয়েন করে দিচ্ছি। প্যাটার্নগুলো খুবই সহজ। এবার আমি লাল সুতাটা, যেহেতু আমাদের কাজ শেষ, এই সুতাটা এখন কেটে নিব। এটা আমাদের লাস্ট ফিনিশিং ডিজাইন। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করেছি। আমাদের খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আমি যদিও বা এখানে কালারগুলো এইভাবে সেট করেছি, মাঝখানে একটা কালার দিয়ে আমি দুইটা লাইন করেছি। এবার আমি জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দসই যে কোনো সুতা দিয়ে কাজ করে নিতে পারেন। প্রথমে যে তিনটা চেন করছি, ওই তিনটা চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিয়ে পাশের চেনও আমরা একটা স্লিপ স্টিচ করে নিচ্ছি। এবার একটা চেন করে নিয়ে আমি সুতাটা কেটে নিব। এবার সুতাটা আমরা একটু টেনে টাইট করে নিব। সুতাটা এখানে আমি হাইড করে দিচ্ছি। আপনারা চাইলে নিডলের মাধ্যমে হাইড করে নিতে পারেন। আমি কিন্তু এই সুইচটা দিয়ে এখানে হাইড করে নিচ্ছি। দেখুন আমাদের খুব সুন্দর একটা টুপি টিউটোরিয়াল তৈরি হয়ে গেল। খুব সুন্দর একটা টুপি তৈরি হয়ে গেল, একদম ক্লিয়ার। আপনারা এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন, বাচ্চারা অনায়াসে ব্যবহার করতে পারে। শীত কিন্তু চলে আসছে, তাই আমাদের বাচ্চাদের জন্য অবশ্যই এরকম টুপির দরকার।
আপনারা আপনাদের পছন্দসই যে কোনো সুতা দিয়ে এই টুপিটা তৈরি করে নিতে পারবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথে ছিলেন। আর আমি এটা খুব সহজ প্যাটার্ন দিয়ে তৈরি করে নিয়েছি। আর আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এমন সুন্দর সুন্দর টিউটোরিয়াল পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।